এই রাজনৈতিক দলগুলো আপনারে বলতেছে অমুক কার্ড দিবে, তমুক কার্ড দিবে, অমুক কাজ দেবে, তমুক কাজ দেবে, কিন্তু একবারের জন্য বলতেছে না যে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে তাদের অবস্থান কি। নির্বাচন কেন্দ্রিক আপনাদেরকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কিছু কথা জানাইতে চাই। শহীদ ওসমান হাদি তার জীবদ্দশায় বাংলাদেশে যেই ভোট কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে সিসি ক্যামেরা প্রণয়নের জন্য সরকারকে আহ্বান জানাইছিলেন। বলেছিলেন সরকারের যদি খয়রাত লাগে আমরা ক্রাউড ফান্ডিং করে এই সিসি ক্যামেরার ব্যবস্থা করে দিব। বাংলাদেশে এই মুহূর্তে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোট কেন্দ্র রয়েছে যেগুলো ঝুঁকিপূর্ণ, যেখানে ভোট কারচুপির আশঙ্কা রয়েছে। সেখানে শুধুমাত্র সিসি ক্যামেরা বসালেই হবে না, সেখানে যে সকল পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন, অন্যান্য সংস্থার যে সকল সদস্যরা দায়িত্ব পালন করবেন, তাদেরকে বডি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে। কারণ বিগত দিনগুলোতে আমরা দেখেছি এই ফেসিবাদী আমলে পুলিশ সহ অন্যান্য সংগঠনকেও আমরা ব্যালট বাক্সে ভোট দিতে দেখেছি, যার কারণে আমরা তাদের উপরেও পূর্ণাঙ্গ বিশ্বাস স্থাপন করতে পারছি না। যার কারণে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলোর পাশাপাশি বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করবেন, তাদেরকেও বডি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে। ভোট চাইতে গেলে বিভিন্ন প্রার্থীদেরকে হয়রানি করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে তোমার বয়স কত, তুমি এখনই ভোট চাইতে আসছো কেন? এই বেটা, বাংলাদেশের আইনে যদি আমারে ভোট ভোটে অংশগ্রহণ করতে যে নির্দিষ্ট সময়সীমা দেয়া আছে সেটা পারমিট করলে তুই কোন হারামজাদা আছে আমার জিজ্ঞেস করবার যে আমি কেন ভোট চাইতে আসি? এই যে অবৈধ অর্থ এবং পেশি শক্তির যেই ব্যবহার ভোটের এই মাঠে হয়, সেইটাকে বন্ধ করবার জন্য বর্তমান সরকারে যারা দায়িত্বে রয়েছেন আপনাদেরকে অবশ্যই এটা নিশ্চিত করতে হবে। ইদানিং দেখতে পাচ্ছি যে ভোট বাক্সে রাজনৈতিক দলগুলো শয়তানি একবার চিন্তা করেন, মানে এদের দিকে তাকাইলে মনে হয় একটার থেকে আরেকটা বড় শয়তান। এরা আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য এদের আদর্শ থেকে শুরু করে সবকিছু জলাঞ্জলি দিচ্ছে। সুবর্ণচরে পাঁচ সন্তানের যেই মাকে গণধর্ষণ করা হয়েছে, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি যে বিএনপির তাদেরকে প্রচারণায় যুক্ত করছে। আবার জামাতের প্রার্থীদেরকে দেখতে পাচ্ছি, জামাতের নেতা আব্দুল্লাহ মোহাম্মদ আবু তাহের, তার নির্বাচনী প্রচারণায় আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের একজন লোক যার নাম হচ্ছে সালাউদ্দিন আহমেদ মজুমদার, তাকে আমরা দেখতে পাচ্ছি তার পক্ষে গিয়ে দোয়া চাইতেছে। এই ধরনের শয়তানি যারা করবে, সে জামাত হোক, সে বিএনপি হোক, সে আমার বাপ হোক, তার বিপক্ষে আমাদেরকে দাঁড়াইতে পারতে হবে। এই রাজনৈতিক দলগুলো আপনারে বলতেছে অমুক কার্ড দিবে, তমুক কার্ড দিবে, অমুক কাজ দেবে, তমুক কাজ দেবে, কিন্তু একবারের জন্য বলতেছে না যে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে তাদের অবস্থান কি। একবারের জন্য তারা বলতেছে না বাংলাদেশের পররাষ্ট্রনীতি কি রকমের হবে, আগের সেই স্বামী স্ত্রীর পররাষ্ট্রনীতি হবে নাকি একটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে যেই ধরনের পররাষ্ট্রনীতি অন্যান্য দেশ পালন করে সেই ধরনের প্রতিবেশী রাষ্ট্রের সাথেই আমরা পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করব। এই অবস্থান যারা নিশ্চিত করতে পারবে, আমরা জনগণকে তাদেরকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব। যারা এইখানে অস্পষ্ট থাকবে, যারা বিভিন্ন ছল চাতুরি নিয়ে এই নির্বাচনে ক্ষমতায় আসবার চেষ্টা করবে, ইনকিলাব মঞ্চের জায়গা থেকে আমরা আপ্রাণ প্রতিহত করবার চেষ্টা করব।